অনেকে জানতে চেয়েছেন আমার খাঁচায় হাঁস মুরগি লালন পালন করি কিভাবে, আমি এদের মল পরিষ্কার করি। আপু যদি একটু দেখাতেন তাহলে আমরা এইভাবে বানাবো, একটু ভিডিও শেয়ার করেন। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো দেখতেই পেলেন হাঁসগুলোর ভাত খাইয়ে নিলাম, ওদের ভাত খুব পছন্দ। আর এদিকে আমার দেশি মুরগির খাবার দিয়ে দিলাম। দেখতেই পারছেন কতটা পরিষ্কার থাকে খাঁচাগুলো, দেখতেই পারছেন। আর আজকে আমার হাঁসের ডিম পেড়েছে পাঁচটি। তো আলহামদুলিল্লাহ পাঁচটি ডিমই সুস্থ আছে, অর্থাৎ ওরা মাঝে মাঝে ডিম ফাটিয়ে ফেলে, আজ ভালো আছে। আর দেশি মুরগিগুলো দেখুন কতটা সুস্থ সবল। এদিকে আমি একটি তাওয়া দিয়েছি ডিম দশ বারোটি দিয়ে, মাশাআল্লাহ আল্লাহ চাইলে দশ বারোটি মুরগি উঠবে। আর কতগুলো উঠবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি আজকে মূল ভিডিও করার উদ্দেশ্য যে এই হাঁস মুরগির মল কীভাবে পরিষ্কার করি সেইগুলো দেখাবো আপনাদের। তো দেখতেই পারছেন ত্রিফল দেওয়া আছে, ত্রিফলে হাঁস মুরগির মল সব পড়ে যায় আর আমরা এই হ্যান্ডেল দিয়ে এই রুলারটা ঘুরিয়ে থাকি। তো দেখুন আপনারা কিভাবে ঘুরায়। এইভাবে শুকনা মল দেখতে পারছেন, দুই তিন দিন পর পর আমরা এই মলগুলো পরিষ্কার করি, একদম শুকিয়ে থাকে দেখতেই পারছেন। আর আমরা এই মলগুলো নিয়ে কি করি আপনাদের সাথে সেইগুলাও কিন্তু শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ সব মলগুলো খুব সহজেই পরিষ্কার করে নিলাম। এইগুলো এখন বালতিতে বা বস্তায় ভরে আমরা ছাদে নিয়ে যাব। ছাদে নিয়ে যে কি করব সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ যারা আমার সাপোর্ট করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করতে পারেননি প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখে সাপোর্ট করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন যেন আমি ভিডিও বা রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট বাচ্চা মুরগির পানি খাবার দিয়ে দিলাম, এবার দেশি মুরগির পানি দিয়ে দিলাম। এখন চলে যাব ছাদে। এই যে মুরগির যে মল, শুকনা মল, এই ড্রাগন গাছের গোড়ায় দিয়ে থাকি, দেখতেই পারছেন। আর এছাড়াও আছে আমার সবজি ফলের গাছে মাটি প্রস্তুত করার সময় এই মলগুলো লাগে, দেখতেই পারছেন। মাশাআল্লাহ কত সুন্দর লেবু ধরেছে। আরও অনেক গাছ আছে ছাদে, যা দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকের মতো ভিডিওটি আর বড় করছি না। তো এখন রান্নার জন্য আমি মাছ ভেজে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে পারলে কমেন্ট করে জানাতে পারেন। আর এইভাবে বাসায় আপনারা হাঁস মুরগি ছাদে ছাদ বাগান করতে পারেন। আমি সুন্দর সুন্দর ভিডিও ছাড়ার চেষ্টা করি আপনাদের জন্য, যাতে আপনারা দেখে অনুপ্রেরণা হন আর এইভাবে বাসায় করতে পারেন। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।